হ্যাঁ, এখন
শত ব্যস্ততাকে উপেক্ষা করে
ডিজিটাল শিক্ষার মাধ্যমে দক্ষ মানব সম্পদ গড়ে তুলতে ও শিক্ষার্থীদের স্মার্ট সিটিজেন তৈরি করার লক্ষ্যে বর্তমান সরকার বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছেন। শেখ হাসিনা ক্ষমতায় থাকলে দেশের উন্নয়ন ও আগামী দিনের শিক্ষা ব্যবস্থা হবে সম্পূর্ণ ডিজিটাল এবং স্মার্ট। শনিবার সকালে মনিরামপুরের সুন্দলপুর প্রি ক্যাডেট স্কুলে সিটি প্লাজা স্কলারশিপ অ্যাসোসিয়েশন কর্তৃক মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি ও সনদ প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে যশোর ৫ আসনের সংসদ সদস্য এস.এম. ইয়াকুব আলী এসব কথা বলেন। এ সময় স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক ভগীরথ শীলের সভাপতিত্বে তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে ২০৪১ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গড়তে হলে শিক্ষার্থীদের স্মার্ট নাগরিক হিসেবে প্রস্তুত করতে হবে। সুন্দলপুর প্রি ক্যাডেট স্কুলের পরিচালক রওশন আলমের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি গৌরকুমার ঘোষ, উপজেলা ভাইস চেয়ারম্যান সন্দীপ কুমার ঘোষ, যশোর জেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি জসিম উদ্দিন, শ্যামকুড় ইউনিয়ন আওয়ামী লীগের আহ্বায়ক আহাদুল করিম, ধলিগাতি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সন্তোষ দাস, সুন্দলপুর প্রি ক্যাডেট স্কুলের শিক্ষক নূর আলম, স্থানীয় ইউপি সদস্য রফিকুল ইসলাম বুলুসহ আরও অনেকে।